Class 10 ABTA test paper 2026। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের টেস্ট পেপারের 842 পৃষ্ঠার ইতিহাস সেটটির উত্তর করব। কত? 842। তাই তোমরা সবাই বের করো 842। আর এখানে আমরা 1 মার্কের সম্পূর্ণ প্রশ্ন এবং 2 মার্কের সম্পূর্ণ প্রশ্নের সমাধান করব। 1 মার্কের প্রশ্নগুলি তোমরা চাইলে তোমাদের টেস্ট পেপারে দাগিয়ে নিতে পারো, তবে 2 মার্কের প্রশ্নগুলি তোমাদের খাতায় লিখতে হবে। আর বাকি অন্যান্য সাবজেক্ট অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তোমরা যারা দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। আর নতুন হয়ে থাকলে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে স্টার্ট করি 842 পৃষ্ঠা ইতিহাস। প্রথম প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকা ছিল একটি, উত্তর হবে খ, সাপ্তাহিক পত্রিকা। 1.2, বঙ্গদর্শন পত্রিকাটি প্রথম প্রকাশিত হয়, উত্তর হবে অপশন গ, 1872 খ্রিস্টাব্দে। 1.3, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক ছিলেন, উত্তর হবে অপশন ঘ, রেভারেন্ড জেমস লং। 1.4, সতীদাহ প্রথার অবসান ঘটে, উত্তর হবে ঘ, 1829 খ্রিস্টাব্দে। তারপরে 1.5, 1878 এর অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয়, উত্তর হবে অপশন খ, 3টি স্তরে। তারপরে 1.6, হিন্দুস্তানে যাযাবরদের পেশাদারি উপদ্রব, দস্যুতা ও ডাকাতি কোন বিদ্রোহ সম্পর্কে একথা বলা হয়েছে? উত্তর হবে অপশন খ, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। 1.7, সিপাহী বিদ্রোহের সময় ভারতের বড়লাট ছিলেন, উত্তর হবে অপশন ঘ, লর্ড ক্যানিং। 1.8, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল, উত্তর হবে অপশন ঘ, বঙ্গভাষা প্রকাশিকা সভা। 1.9, ভারতে হাফটন পদ্ধতি প্রবর্তন করেন, উত্তর হবে অপশন ক, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তারপরে 1.10, জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি ছিলেন, উত্তর হবে অপশন গ, রাসবিহারী ঘোষ। এবার পরের পৃষ্ঠা বের করো। আচ্ছা, নিজ খামারে ধান তোলা স্লোগানটি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? উত্তর হবে অপশন ক, তেভাগা আন্দোলন। তারপরে 1.12, একা আন্দোলনের নেতা ছিলেন, উত্তর হবে অপশন ক, মাদারি পাশি। তারপরে 1.13, পুনা চুক্তি স্বাক্ষরিত হয়, উত্তর হবে অপশন গ, 1932 খ্রিস্টাব্দে। 1.14, করেঙ্গে ইয়া মরেঙ্গে কোন আন্দোলনের রণধ্বনি ছিল? উত্তর হবে অপশন ঘ, ভারত ছাড়ো আন্দোলন। 1.15, কাশ্মীর ভারত ভুক্তির দলিলে স্বাক্ষর করে, উত্তর হবে অপশন ঘ, 26শে অক্টোবর। 1.16, স্বাধীন ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্যটি হল? উত্তর হবে অপশন গ, অন্ধ্রপ্রদেশ। 1.17 ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি লিখেছেন? উত্তর হবে অপশন গ, খুশবন্ত সিং। তারপর 1.18 কুচিপুড়ি যে রাজ্যের নৃত্যশৈলী? এটির উত্তর হবে অপশন ঘ, অন্ধ্রপ্রদেশ। 1.19 লাঙ্গল পত্রিকা মুখপত্র ছিল? উত্তর হবে অপশন গ, বাংলা শ্রমিক কৃষক দলের। 1.20 বারাসাত বিদ্রোহের নেতৃত্ব দেন? উত্তর হবে অপশন গ, মীর নিসার আলী। এবার আমরা প্রশ্নগুলির উত্তর করব। তাহলে প্রথম কি আছে? ঠিক প্রশ্ন 211, কলকাতা মাদ্রাসা কবে প্রতিষ্ঠিত হয়? এটির উত্তর হবে 1781 খ্রিস্টাব্দে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। তারপরে 212, উলগুলান কোন বিদ্রোহের আর এক নাম? উত্তর হবে মুন্ডা বিদ্রোহ। 213, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? উত্তর হবে মহাফেজখানায়, সরকারি মহাফেজখানায়। তারপরে হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হবে প্রফুল্লচন্দ্র রায়। এবার আমরা ঠিক ভুল করব, তোমরা তোমাদের খাতায় ঠিক ভুল কথাটি লিখবে, টিএফ দিবে না, আমি আমার ভিডিও সুবিধার্থে দিয়েছি। 221, ভারতে ভাইকম সত্যাগ্রহের জনক ছিলেন শ্রী নারায়ণ গুরু, এটি হবে ঠিক। তারপর 222, শেখ আবদুল্লাহ ছিলেন কাশ্মীরের রাজনৈতিক দল ন্যাশনাল কনফারেন্সের নেতা, এটিও ঠিক। 223, খুদকাঠি প্রথা ছিল মুন্ডাদের একটি চিরাচরিত জমি বন্দোবস্ত, এটি হবে ঠিক। তারপর 224, পটলডাঙ্গা একাডেমি বর্তমানে হিন্দু কলেজ নামে পরিচিত, এটি হবে ভুল। এবার ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ, যদিও আমি দাগ টেনে দিচ্ছি তবু একবার মুখে বলে দিই যে হরিনাথ মজুমদার, এটির উত্তর হবে খ, গ্রাম বার্তা প্রকাশিকা। তারপর অরবিন্দ ঘোষ, এটির উত্তর হবে ঘ, Bengal National School and College. তারপরে তারকনাথ পালিত, উত্তর হবে ক, বিদেশ কুমার মণ্ডল। তারপর নবগোপাল মিত্র, এটি হবে গ, হিন্দু মেলা। এবার পরের পৃষ্ঠা বের করো। এবার 844 পৃষ্ঠার সেট করছি, এবার বের করো। দেখো প্রথমে মানচিত্র আছে, মানচিত্রের উত্তরগুলি আমরা করব না, এটা আমি আগে বলে দিয়েছি যে তোমাদের মানচিত্রের জন্য দুইটি ভিডিও নিয়ে আসবো, ওই দুইটি ভিডিও দেখলে তোমাদের মানচিত্র ইতিহাসের আর কোনো সমস্যা হবে না। আচ্ছা, এবার কি আছে? কেবলমাত্র দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য শূন্যস্থান পূরণ করো। যারা জেনারেল আছো তাদের জন্য কিন্তু রেগুলারই, তাদের জন্য এই বিষয়টা কিন্তু না। যারা দৃষ্টিহীন বা আগের বছরে ব্যাক ছিল তাদের জন্য এটি ক্লিয়ার। তাহলে দেখ 2 4 1 মানে 2 4 1, সরলা দেবী চৌধুরানী আত্মজীবনী গ্রন্থের নাম কি? উত্তর হবে জীবনের ঝরা পাতা। তারপরে নাম্বার, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর হবে 1835 খ্রিস্টাব্দে।
ভারতসভা প্রতিষ্ঠিত হয় ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর হবে 1876 খ্রিস্টাব্দে। তারপর সন্ন্যাসী ফকির বিদ্রোহের একজন নেতা ছিলেন, উত্তর হবে মজনু শেখ। আচ্ছা, এবার আমরা উপবিভাগ 2.5 বিবৃতি আর ব্যাখ্যা। তাহলে 2.5-এ 2.5.1 বিবৃতি। 1950 খ্রিস্টাব্দে নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, এটির উত্তর হবে ব্যাখ্যা নাম্বার 2। ভারতের সংখ্যালঘুদের স্বার্থ সুরক্ষিত করা আবশ্যক ছিল। তারপর 2.5.2 বিবৃতির ক্ষেত্রে ব্যাখ্যা হবে 2 নাম্বারটি। তারপরে বিবৃতি 2.5.3 এটির ব্যাখ্যা হবে 3 নাম্বার। এবার 2.5.4 এটির উত্তর হবে ব্যাখ্যা নাম্বার 1 নাম্বার। ক্লিয়ার? এবার দেখো 2 মার্কের যে প্রশ্নগুলি দেওয়া আছে 2 মার্কের প্রশ্নগুলি উত্তর করব, তাই তোমরা খাতা রেডি রাখো। এই প্রশ্নগুলি একদম ডিজিটাল ভার্সনে সাজানো হয়েছে, পরপর তোমরা দেখে দেখে লিখে নাও। প্রথম প্রশ্ন 3.1, ব্রিটিশ সরকার কেন সোমপ্রকাশ নামক সাময়িক পত্রিকার প্রকাশ বন্ধ করে দেয়? তাহলে প্রথম, ব্রিটিশ সরকার কেন সোমপ্রকাশ নামক সাময়িক পত্রিকার প্রকাশ বন্ধ করে দেয়? উত্তর, সোমপ্রকাশ পত্রিকা ব্রিটিশ শাসন নীতিতে সমালোচনা করা হতো, এতে প্রশাসনের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় বলে ব্রিটিশ সরকার পত্রিকাটি বন্ধ করে দেয়। তারা সংবাদপত্রের স্বাধীনতা সীমিত করতে চেয়েছিল। তারপরে 3.2 আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? আঞ্চলিক ইতিহাস স্থানীয় মানুষের জীবনের পরিবর্তন, সংস্কৃতি ও সমাজ ব্যবস্থাকে স্পষ্টভাবে তুলে ধরে। এর মাধ্যমে জাতীয় ইতিহাসে খুঁতকাটি তথ্য সমৃদ্ধ হয়। তাই আঞ্চলিক ইতিহাস ইতিহাস চর্চায় বিশেষ গুরুত্ব পায়। তারপরের নাম্বার এবার 3.3 ম্যাকলে মিনিট কি? 1835 সাল লর্ড মেকলে ইংরেজি শিক্ষা ব্যবস্থা প্রবর্তনের উদ্দেশ্যে যে রিপোর্ট দেন তাকে মেকলে মিনিট বলা হয়। এতে ভারতীয় শিক্ষায় ইংরেজি ভাষা ও পাশ্চাত্য জ্ঞানের উপর জোর দেওয়া হয়েছিল। তারপরে 3.4 কবে কোন আইন দ্বারা সতীদাহ প্রথার অবসান ঘটে? 1829 সালে লর্ড বেন্টিংয়ের উদ্যোগে সতীদাহ প্রথা বিলুপ্ত করা হয়। সতীদাহ বিশুদ্ধ আইন জারি হয়, এই প্রথার আনুষ্ঠানিক অবসান ঘটানো হয়। এবারে দেখো 3-5, ব্রিটিশ সরকার কেন অরণ্য আইন প্রবর্তন করে? লিখে নাও, আমি উত্তর আর পড়ছি না। তারপরে 3.6 ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? তারপরে 3.7 গড়া উপন্যাসটি কে রচনা করে? এটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? তারপরে 8 নম্বর, উদ্বাস্তু কাদের বলা হতো? তারপরে 9 নম্বর, পত্তি শ্রীরামালু কে ছিলেন? তারপরে 10 নম্বর, লীলানাগ স্মরণীয় কেন? তারপরে 11 নম্বর, পঞ্চানন কর্মকার কে ছিলেন? তারপরে 12 নম্বর, চৌরি চৌরার ঘটনাটি কি? নাম্বার 13, দলিত বলতে কাদের বলা হতো? 14 নম্বর, কে কবে বেঙ্গল ভলান্টিয়ার্স প্রতিষ্ঠা করেন? 15 নম্বর, মধুসূদন গুপ্ত কে ছিলেন? নাম্বার 16, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হতো? তাহলে তোমাদের সম্পূর্ণ সেটটির উত্তর করলাম। এখানে আমি 2 মার্কের আর 1 মার্কের আর 2 মার্কের সব সেট করা হলো। তাহলে আজকে অবধি, কথা হচ্ছে এরপরে ভিডিওতে। ধন্যবাদ।